টুনা ও টুনি পাখি তারা গাছের ডালে বসে আছেন। টুনির জন্য টুনা খাবার আনতে গেল। টুনি একা একা গাছের ডালে বসে আছে। এর নিচে আরেকটি পাখি এসে বসলো। টুনি পাখিটাকে জিজ্ঞেস করলো, আমার টুনা যে অনেকক্ষণ ধরে খাবার আনতে গেল, এখনও তো আমার টুনা আসে নাই। কি গো, তুমি কি আমার টোনাকে দেখছো? সে বলল, না, আমি দেখি নাই। তাহলে আমি যাই দেখি আমার টোনা কোথায় আছে। তখন টোনা আসলো। ওই পাখিটাকে আবার জিজ্ঞেস করলো, তুমি কি আমার টুনিকে দেখলা? ওই পাখিটা বলল, হ্যাঁ দেখলাম তো, এইমাত্রই আমার সামনে দিয়ে চলে গেল। তুমি মাত্র আসলা, তোমার খোঁজেই তো তোমার টুনি এখান থেকে উড়ে গেল। ঠিক আছে, আমি এখন যাই, আমার টোনাকে খুঁজি, টুনিকে খুঁজি। ঠিক আছে যাও, আমিও যাই, তোমার টুনিকে দেখি কোথায় খুঁজে পাওয়া যায়। আমি আর এখানে বসে থাকবো না, আমিও তোমার টুনিকে খুঁজি। ওরা খুঁজতে বাইর হয়ে গেল। পরদিন খুঁজতে খুঁজতে সন্ধ্যা নেমে আসলো। ওরা প্রত্যেকে প্রত্যেকে ঘরে চলে গেল। পরদিন সকালবেলা ওই টুনা আর ওর বন্ধু ওরা গাছে বসে গল্প করতে, আলাপ করতেছে যে সারা রাত্র টুনিকে তো আমি খুঁজে পাই নাই। তারা আবার দুজন খুঁজতে বাইর হইল টুনিকে। কালকে থেকে, গতকালকে থেকে টুনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে এই বন্ধু পাখিটা টুনিকে খুঁজে পাইল একটি বাগানে, রাস্তার পাশে সে বসে আছে। ওই বন্ধু পাখিটা বলল, এই টুনি, তোমাকে তো টুনা খুঁজতেছে, এই যে এসে গেছে টুনাও। এখন তোমরা দুজন বাসায় ফিরে যাও। তোমরা একজন আরেকজনকে খুঁজতে একটি রাত্র পার করে ফেললে। আমিও খুঁজলাম সারা রাত্র, টুনাও খুঁজলো সারা রাত্র। আকাশের অবস্থাও তেমন ভালো না। চলো এখান থেকে আমরা সকলে চলে যাই। এখন বৃষ্টি আসবে, আকাশ বিজলি চমকাচ্ছে। টুনা একটু ঘুরে আসলো। কোথায় যাবে ওরা পরিকল্পনা করলো। ওরা এখানে থাকবে না, ওরা কোথায় যাবে? ওই বন্ধু পাখিটা চলে গেল, টুনাও চলে গেল, এখন টুনিও চলে গেল।